পবিত্র রবিউল আওয়াল মাস গণনা শুরু হবে। তৎপ্রেক্ষিতে আগামী বারোই রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, বাইশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সারা দেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল নেক আমল কবুল করুন, আমিন।
ধন্যবাদ স্যার চাঁদ দেখা ঘোষণাপত্র পাঠ করবার জন্য। এ পর্যায়ে দোয়া এবং মোনাজাতের মাধ্যমে আজকের এই সভাটি শেষ হবে। দোয়া এবং মোনাজাত পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি মুফতি মাওলানা আব্দুল মালেক, খতিব বাইতুল মোকাররম জাতীয় মসজিদ ও সদস্য জাতীয় চাঁদ দেখা কমিটি, মুফতি মাওলানা আব্দুল মালেক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের এই মজলিসকে কবুল করেন। ইয়া আল্লাহ, পবিত্র রবিউল আউয়াল মাস শুরু হচ্ছে, ইয়া আল্লাহ আমাদেরকে খায়র ও বরকত দান করেন।
আল্লাহ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক, সিরত মোতাবেক জীবন যাপন করার আমাদেরকে তৌফিক নসিব করেন ইয়া আল্লাহ।
আল্লাহ
ইয়া আল্লাহ, পুরো বিশ্ব মুসলিম মুসলিম উম্মতকে জুলুম থেকে হেফাজত করেন মাওলা।
আল্লাহ
ইয়া আল্লাহ, মুসলিমদের পাশে নুসরত নাসের হিসাবে দাঁড়ানোর তৌফিক দান করেন মুসলিম শাসকদেরকে এবং মুসলিম উম্মতকে মাওলা।
আল্লাহ
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের এই দেশকে, পুরো মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন মাওলা।
আল্লাহ
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ আল্লাহ
আমিন।
আল্লাহ।